দেখো গাইস, বাজারে গেছিলাম, কি কি আনলাম। এই যে লবণ, দেখো দেখাচ্ছি, দুটো লবণ প্যাকেট নিয়েছি এখানে, আর শুকনো লঙ্কা দেখো, লঙ্কা, টমাটো, কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমাটো, এই যে শসা, এই যে লবণ, এই যে আদা, আর এই ব্যাগের ভিতরে আছে আলু, পেঁয়াজ, দেখেছ? আর পেঁয়াজ আছে, যে আলু আছে, দেখো এখানে আলু পেঁয়াজ। এই যে দেখো, আমার মতন কারা কারা বাজারে গেছিল গো এইসব শসাগুলো পুরো পুরো টাটকা টাটকা শসা, দেখো টাটকা টাটকা শসা, ও গ্রিন গ্রিন গ্রিন। আর এইদিকে দেখো, এই যে লবণ প্যাকেট নিয়েছি, এই লবণটা নিয়েছি, এই যে লবণটা নিয়েছি, আদা, সব রকম বাজার করে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা পলিতে নিয়ে এসেছি, পলিতে করে নিয়ে এসেছি। দেখো এই শুকনো লঙ্কা, এই টমেটো, জানি না আজকের বাজার ছিল এইটা। আমার মতন কারা কারা বাজারে গেছিলে কমেন্টে জানাবে। তোমাদেরকে তো দেখালাম আমি যে বাজারে গেছিলাম, কি কি কিনলাম না কিনলাম। আমার মতন কারা কারা এরকমই যাও গো বাজারে, কারণ আমার তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, তাও আমাকে সংসারের সব দিকটা ভালো খারাপ সব দিকটা মেনটেন করেছে চলতে হয় আমাকে একা। দেখো গাইস, সেই রকম কাজ যেরকম কথা সেরকম কর্ম সেরকম। তাই আজকে আমি বাজারে গেছিলাম, তোমাদেরকে দেখালাম। বাজারের ভিডিও তো অনেকবার দিয়েছি, তার জন্য আর ও বেশি করে দেওয়ার চেষ্টা করিনি বা ভালো লাগে না, সবসময় একই একই ব্লগ দেখতে তোমাদেরও বিরক্তি লাগে। তাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগটা প্লিজ কমেন্টে জানাবে বন্ধুরা। চেষ্টা করি তোমাদের জন্য সবটুকু শেয়ার করার। জানি না তোমাদের কেমন লেগেছে আমার এই ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এটাই কোনো অন্য মানে কোনো অ্যাপস থেকে ডাউনলোড নয় বা অন্য কিছু নয়, আমি ন্যাচারাল ভিডিও করতে ভালোবাসি, তাই তোমাদের দেখালাম। ওকে বন্ধুরা, ভালো থেকে সুস্থ রাখো, সুন্দর এক জীবন কাটাক। টাটা।